আসসালামু আলাইকুম, শুভ সকাল আমার প্রাণপ্রিয় আপুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটি শুরু করা হয়েছে বিকাল থেকে। তোমার ভাইয়া বাহির থেকে চনা বুট কিনে নিয়ে এসেছিল, তো বলতেছে একটু মুড়ি দিয়ে মাখা করে দাও। কিন্তু মুড়ি দিয়ে মাখা করলেই কি মজা লাগে বলো? সাথে একটু ধনিয়া পাতা লাগে, কিছু কাঁচা মরিচ লাগে, কিন্তু তার কিছুই নাই বাসায়। তারপরও একটু পেঁয়াজ দিয়ে আর কি মাখা করে দিব। তো মাখাইতে মাখাইতে মনে পড়তেছিল যে বাসায় তো পুদিনা গাছ আছে অনেক, তো বললাম যে ওখান থেকে কয়েকটা পুদিনা পাতা নিয়ে আসো। আর আমি এদিক দিয়ে মাখানোর যে প্রস্তুতি ওগুলাই নিচ্ছিলাম। তো তোমার ভাইয়াকে বলছিলাম পুদিনা পাতা আনতে, তো গাছ সহকারে তুলে নিয়ে এসেছে। এখন আর কাটার সময় নাই, এজন্য হাত দিয়ে ছোট ছোট করে ছিঁড়ে দিচ্ছিলাম। রমজান মাসে বেশিরভাগ প্রতিদিন ইফতারির পর এরকম মাখানো খাবার খাওয়া হয় আর কি, চনা বুট দিয়ে, পেঁয়াজু দিয়ে, বেগুনি দিয়ে। কিন্তু এই রমজান মাস যাওয়ার পরে আর কি তেমন খাওয়াই হয় না, মাঝে মাঝে আর কি খাওয়া হয়। তবে ওই সময়টা না বেশি মজা লাগে রমজান মাসে ইফতারের টাইমে, যখন এই সব বিভিন্ন প্রকার নাস্তার আইটেম দিয়ে মাখানো হয়, সঙ্গে আবার জিলাপি থাকে, এত মজা হয়। কিন্তু এখন আর অতটা মজা হয় না। আর একটুও ঝাল ছিল না আজকের মুড়ি মাখানোতে। আর বর্তমানে ঝালের যে দাম, এর জন্য মনে হয় দোকানদাররা একটুও ঝাল দেয় নাই। যাই হোক, তোমার ভাইয়া, আমি, আমার মেয়ে সবাই মিলে সন্ধ্যায় ওই যে মুড়ি মাখা খেয়ে নিয়েছি। এর পরবর্তীতে এই যে বেশ কয়েকটা পরোটা বানিয়ে নিলাম সকালের জন্য। আসলে সকালের নাস্তাটা যদি রেডি করে রাখা হয় তাহলে নিশ্চিন্তে ঘুম থেকে ওঠা যায়, টেনশন ফ্রি লাগে। তো এর জন্য আর কি বানিয়ে রাখতেছিলাম। তোমার ভাইয়াকে এই যে পরোটা ভাজে দিব সকালে, আর সঙ্গে একটা ডিম ভাজি করে দিব। এটা নিয়েই অফিসে যাবে, আর অফিসের থেকে হয়তো এক কাপ চা কিনে খাবে। ইউটিউব থেকে আমি কি পাবো পরবর্তীতে আমি তা জানি না, তবে এখন আমি বলতে পারি এত দিনে মানে এই কয়েকটা দিনে আমি যা পেয়েছি আলহামদুলিল্লাহ। দেখো, আপুদের ভিডিও দেখে আমি অনেক কিছু শিখতে পেরেছি, যেমন সংসারের কাজ কিভাবে গুছিয়ে করতে হয়, পরে রান্না বান্না কিভাবে করতে হয়। তো এগুলা আমি আগে না তেমন কিছুই পারতাম না, এই জিনিসগুলা শিখেছি। আবার অনেক অনেক আপুদের পেয়েছি ভালোবাসা। তো আপুরা না প্রতিদিন এত সুন্দর সুন্দর করে কমেন্ট করে, এর জন্য মন চায় আরও একটা ভিডিও দিই। যাই হোক, রাতে এই যে সকালের নাস্তাটা বানিয়ে এখন ফ্রিজে রেখে দিব। পরের দিন সকালবেলা সকাল দশটা বাজবে তখন থেকে আবার ভিডিওটা স্টার্ট করেছিলাম। সংসারে সকালে যত কাজ আছে ওগুলা করে নিয়েছি, নাস্তা পানিও খেয়ে নিয়েছি, ওগুলো আর শেয়ার করলাম না।
এই যে দেখো, অযত্ন করে রেখে দিয়েছিলাম এই পুঁইশাকগুলা, আসলে তোমার ভাইয়া বাজার থেকে কিনে নিয়ে এসেছিল। তো তিন চারটা ডগা আমি এখানেই বালতির ভিতরে লাগিয়ে দিয়েছিলাম। তো এখান থেকে যে এত সুন্দর পুঁইশাক হবে আমি কখনো ভাবতে পারি নাই। তো আজকে না তেমন কোনোই তরকারি ছিল না রান্না করার জন্য, তো ভাবলাম এই পুঁইশাকগুলা দিয়ে আলু দিয়ে, ফ্রিজে একটা তেলাপিয়া মাছের মাথা ছিল, ওটা দিয়েই রান্না করে নিব। আসলে এই রান্নাটা করেছিলাম আরও একদিন আগে, খাওয়াও শেষ, তবে অনেক মজা হয়েছিল রান্না। আর দেখো পুঁইশাকের পাতাগুলো এতটাই সবুজ, মানে কোনো সার দেওয়া নাই, কোনো কিচ্ছু নয়, পানিও তেমন দেওয়া হতো না, বৃষ্টির পানি পেয়ে এত সুন্দর হয়েছে। মানে ওদের চেহারার আসল যে রূপ ওটা আর কি বের করে দিছে ওরা। যাই হোক, এই যে এখন পোশাকগুলো ভালোভাবে আর কি কেটে ধুয়ে নেব। একাকিত্ব কাটানোর জন্য আমি ইউটিউব চ্যানেল খুলেছিলাম। তো সত্যি বলতে এখন আর আমাকে একা একা লাগে না, আর এখন একা একা কান্নাও করা লাগে না বাসায় থেকে। যে আমি এত আপুদের ভালোবাসা পেয়েছি যে ওই আপুগুলো আমাকে কান্না করার সময়টুকু দেয় না। যে আমি এখন আপুদের ভিডিও দেখতে থাকি সারাদিন, সংসারের কাজগুলো করে ভিডিও দেখি এবং আমি একটা ভিডিও বানাই, এডিট করে ভয়েসও দিই। তো এগুলো করতে করতে না আমার সময়টা চলে যায়। আবার এদিকে আমার মেয়ে আছে, ওকে সময় দিই, সব থেকে বেশি সময় দিই আমার মেয়েকে, তারপরে হচ্ছে আমার আপুদেরকে সময় দিই। এক কথায় বলতে পারো ইউটিউবে চ্যানেল খুলে আমার জীবনটা আর কি আস্তে আস্তে পাল্টে যাচ্ছে। আগে প্রত্যেকটা জিনিসের প্রতি কেমন জানি একটা খারাপ লাগতো, একটু ভাত খেয়েছি প্লেটটা বিছানায় রেখে দিতাম, ধুতে ইচ্ছে করতো না। আবার বিছানায় শুয়ে আছি তো সকালে ঘুম থেকে ওঠার পরে বিছানাটাও রেডি করতে ভালো লাগতো না। তো এখন না আর এই জিনিসগুলো নাই, এখন কেন জানি না শরীরে একটু এনার্জি ফিরে এসেছে আপুদের ভিডিও দেখে। আমার না যখন খারাপ লাগে তখন আমি কিন্তু আপুদের ভিডিও দেখি, তো ভিডিও দেখার পরে না আমার এনার্জিটা ফিরে আসে শরীরে, কাজের প্রতি আর কি। আপুদের সাথে কথা বলতে বলতে দুপুরের রান্না কিন্তু আমি শুরু করেছি। তো তেলাপিয়া মাছ দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করার জন্য যে মশলা লাগে ওগুলা দিয়ে আমি ভালোভাবে একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি। আর এখন পুঁই শাকগুলা দিয়ে দিচ্ছি, সঙ্গে কিন্তু কয়েকটা আলুও দিয়েছিলাম। এখনই দেখতে পারবা এতগুলা পুঁই শাক দিয়েছি, পরবর্তীতে আবার অল্প একটু হয়ে যাবে। যাই হোক, আমার মনে হয় আলুগুলা না দিলে এই পুঁই শাকের কোনো খোঁজই পাইতাম না। এত সময় ধরে যে সকল আপুরা আমার ভিডিওটা দেখতেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক অনেক ভালোবাসা। আর আজ যারা নতুন আমার চ্যানেলে এসেছো, আমার ভিডিওটা দেখা শুরু করেছো, তোমাদেরকে জানাইও অসংখ্য ধন্যবাদ। আর তোমরা প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে। আর অনেক আপুরাই দেখতেছি হ্যাঁ, যে আজকে চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে, হয়তো আমি কোনো কাজে ব্যস্ত ছিলাম, তাদের চ্যানেলে যেতে পারি নাই। ও মা সকালে ঘুম থেকে উঠেই দেখি হ্যাঁ, তারা আবার আনসাবস্ক্রাইব করে চলে গেছে। আসলে এরকমটা করলে একটু খারাপ লাগে। আর তাদের ভিডিওগুলো দেখতে চ্যানেলে যাওয়ার জন্য একটু সময় তো দিতে হবে, কিন্তু এই আপুগুলো না একটু সময় দেয় না। আজকে তরকারি রান্না করার জন্য কষানোর জন্য কিন্তু একটুও পানি দেওয়া লাগে নাই, যেহেতু পুঁই শাকগুলো একদম কচি কচি ছিল আর আলুটাও বেশ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেল। যাই হোক, তরকারি রান্না আমার শেষ। তো কেমন হয়েছে তোমরা আজকে বলিও আমার ভিডিওটা এবং রান্নাটা। আর কথা বলার মাঝে যদি কখনো কোনো ভুল করে থাকি প্লিজ আপুরা একটু ক্ষমা করে দিও। আবারও বলতেছি, আজকে যারা আমার ভিডিওটি নতুন দেখেছো প্লিজ একটু টাইম দিও তোমাদেরকে ভালোবাসা ফেরত দেওয়ার জন্য। ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকিও, নিজের যত্ন নিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।